আমি আনিকা ইসলাম, আমি হচ্ছে আমাদের অ্যানিমালস নিয়ে কাজ করছি অনেক দিন ধরেই। এই রিসেন্টলি কিছু ঘটনা ঘটেছে, আমাদের যে কুকুর বিড়াল আমাদের সমাজের অংশ, তাদেরকে নির্মমভাবে নির্বিচারে হত্যা করা হচ্ছে বিভিন্ন অজুহাত দেখিয়ে। কেউ বলছে যে ওরা এটা করছে, ওরা ওটা করছে, কিন্তু আসলে এগুলোর কোনো ভিত্তি নেই, এই কমপ্লেনগুলোর কোনো ভিত্তি নেই। ওরাও সমাজের অংশ, ওদের বেঁচে থাকার অধিকার আছে, ওদের জন্য দেশে আইন আছে। সেই আইনের ভিত্তিতেই আমরা আজকে এখানে দাঁড়িয়েছি যে আমরা এই সমস্ত ঘটনা বিচার চাই। কারণ এই সমস্ত ছোট ছোট ঘটনা থেকেই কিন্তু আস্তে আস্তে বড় বড় ঘটনাগুলো ঘটে এবং মানে ছোট ঘটনার বিচার হয় না বলেই আজকাল বড় বড় ঘটনাগুলোর আমরা বিচার পাচ্ছি না। তো আমরা সেই দাবিতেই আজকে এসেছি যে এই যে সমাজের অংশ কুকুর বিড়াল, এদেরকে নির্বিচারে মেরে ফেলা হচ্ছে বা হত্যা করা হচ্ছে, আমরা চাই না যে কোনো প্রাণীকে নির্বিচারে এভাবে হত্যা করা হোক। তারা সমাজের অংশ, তাদের বেঁচে থাকার অধিকার আছে। তারা একটু খাবার চায়, একটু ভালোবাসা চায়, এর চেয়ে বেশি তারা কিছুই চায় না। তো আমরা চাচ্ছি যে আমরা সবাই মিলে ওদের জন্য একটা নিরাপদ পরিবেশ গড়ে তুলব। ওদেরকে আমরা সমাজের অংশ ভেবে আমরা ওদেরকে ওদের যে মূল্যায়ন করা উচিত সেভাবে আমরা করব। আমরা সবাই সবার পাশে থাকব। আর এই কুকুর বিড়াল সব পশু পাখি প্রাণী নিয়ে আমাদের এই সমাজটা গঠিত হয়েছে। তো আমরা চাই না যে কেউই এইভাবে নির্বিচারে মারা যাক। একটা কুকুরকে আমরা খাবার দিলে বা আমরা হচ্ছে তাকে একটু আদর দিলে, ভালোবাসা দিলে সে কিন্তু আমাদের সাথে মিলেমিশে থাকে। আমরা যারা পশু পাখি ভালোবাসি আমরা কিন্তু জানি যে তাদের নেচারটা কেমন হয়। তো আমরা কিন্তু চাইলেই নির্বিচারে যে কাউকে হত্যা করতে পারি না। ইভেন একটা মানুষও যদি আমাদেরকে ক্ষতি করে, আমরা চাইলেও কিন্তু তাদেরকে মেরে ফেলতে পারি না। এই সমাজে অনেক মানুষও আমাদের অনেক ধরনের ক্ষতি করে, কিন্তু চাইলেই আমরা আইনটাকে নিজের হাতে নিতে পারি না। আমরা অবশ্যই আইনের উপর শ্রদ্ধা রাখি, ভরসা রাখি। আমরা চাই যে আইন এটা প্রকৃত ব্যবস্থা নেবে। আর এইভাবে কুকুর বিড়াল যেখানে সেখানে হত্যা করা হচ্ছে নির্বিচারে, এটা আমরা চাই যে বন্ধ হয়ে যাক। সবাই সচেতন হই ওদের অধিকারের ব্যাপারে, এতটুকুই। সংবিধানে ছিল কোনো বেওয়ারিশ বা রাস্তার যে কুকুর বিড়ালগুলো আছে তাদেরকে যদি হত্যা করা হয় তাহলে মিনিমাম 50,000 টাকা জরিমানা এবং 2 বছরের জেল হবে। ঠিক আছে, এটা একটা ইয়া ছিল, কিন্তু এটার ইমপ্লিমেন্টেশন নেই, এটার কোনো বাস্তবায়ন নেই আইনের। আমরা যদি থানায় যেয়ে থাকি, সেখানে গেলে যদি আমরা কোনো কমপ্লেন করতে চাই যে ওই এলাকায় একটা কুকুরকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, তখন আমাদেরকে হয়তো পুলিশ বলছে যে আমরা তো এই আইনের ব্যাপারে অবগত না, এই আইনটা কবে থেকে কোথা থেকে শুরু হলো। তো আমরা চাচ্ছি যে এই আইনটা যেন বাস্তবায়ন হয়। আমরা একটা এক্সাম্পল তৈরি করতে চাচ্ছি যাতে সবাই পরবর্তীতে চিন্তা করে যে অমুক জায়গায় একটা কুকুর মেরে ফেলেছিল, ওখানে তো লোকটা মানে জেল হয়েছে, আমরা এগুলো করব না, আমরা ওদেরকে ভালোবাসবো, আমরা ওদেরকে ওদের অধিকারটা দিব, এতটুকুই।